সবাইকে বলবো একটু কিন্তু ক্লিয়ার করতে হবে। এই যে কেউ যাবে না, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
ঠিক আছে, Sourav Ganguli এটাই স্লোগান দিবে।
সকলে হাততালি দিয়ে অভিবাদন জানাবে আমাদের দাদা, আমাদের করতালি দিয়ে।
ক্রিকেটের মহারাজ অনেক দিন বলতে বলতে উনি এসছেন। আমরা ডিএসএফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সব উনি স্পোর্টস দেখে আনসার সাহেব, আমাদের ডিএসএফ কর্মকর্তারা আছে, কোথায়? হ্যাঁ, প্রোগ্রাম কি আছে এখানে?
অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেব আছে, আলিফ আছে যে এখান থেকে সিইবিতে রিপ্রেজেন্ট করে খেলার জন্য, বাবুদা আছে বহুদিন ধরে এই জেলার খেলাধুলোর সঙ্গে যুক্ত। তাদেরকে আমার একটাই অনুরোধ যে জেলার ক্রিকেট ফুটবল, শুধু ক্রিকেট নয়, ক্রিকেট ফুটবল যাতে ঠিকভাবে চলে সেদিকেও নজর দেওয়া তাদের দরকার। তোমরা ভালো থাকবে। বেশিক্ষণ আর তোমাদের এই গরমে দাঁড় করিয়ে আমি আর কথা বলবো না।
ওরাও ক্রিকেট খেলে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আমাদের প্রিয় তারকা ক্রিকেটের নক্ষত্র সৌরভ দাকে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি।
সকলে আসছে প্লিজ।
শ্রদ্ধেয় কৃষ্ণেন্দুবাবু, ডিএম সাহেব, ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের প্রেসিডেন্ট, আমাদের অত্যন্ত স্নেহের বাবুদা, আমরা দেবব্রতদা বলে ডাকি, বাবুদা, জানি না আলী হয়তো আলিফও আছে এখানে, আলিফ, তোমরা যারা আছো এখানে খেলাধুলো করো। এডিএম সাহেব আছেন, ডিএম সাহেব নেই, এডিএম সাহেব আছেন, আচ্ছা এডিএম সাহেব আছেন, এডিএম সাহেব আছেন এখানে। আমি বেশি সময় নেবো না, কারণ খুব গরম, আমি দেখতে পাচ্ছি এই গরমের মধ্যে তোমরা যারা এসছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। অনেক ছোট ছোট প্লেয়ার আছে, ছোট ছোট যারা সব খেলার জামা কাপড় পরে আছে।
ওই দে তো রে, একটু পেনটা দে তো, এটা করে দিবে।
তোমাদের খেলাধুলোর কাছে প্রায় এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল 2017-18 সাল থেকে। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টে। তাই তোমরা সেই নর্থ বেঙ্গল হোক, সাউথ বেঙ্গল হোক, বহুমান সাহা খেলেছে শিলিগুড়ির ছেলে, লক্ষ্মীরতন শুক্লা খেলেছে হাওড়ার, মনোজ তিওয়ারি হাওড়ার, আর আরও অনেকে যারা ডিস্ট্রিক্ট থেকে বড় হয়েছে, ডিস্ট্রিক্টে জন্মেছে।